প্রকৃতি আমাদেরকে মাঝে মাঝে আহ্বান করে তার কাছে আসতে। সম্ভবত এটা ঘাটাইল উপজেলার মোহনপুর এলাকার ধুলটিয়া গ্রাম হবে এই গ্রামের নাম। আর এই পাশে হলো নরজানা গ্রাম। এখানে চতুর্দিকে যেমন চতুর্দিকে ঘিরে আছে লোকজনের বাড়িঘর, আর মাঝখানটা পুরা মাঠ জুড়ে রয়েছে হলুদের সমারোহ, হলুদ ফুল, সরিষার ফুল হলুদ হয়ে আছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য মৌমাছি এই মধু আহরণ করার জন্য প্রত্যেকটা ফুল ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এখানে থেকে মধু সংগ্রহ করছে। আর আমরা বিভিন্ন জায়গায় দেখতে পেলাম অনেক মৌয়াল, তারা মৌমাছির বাক্স নিয়ে বাক্স রেখে দিয়েছে, সেখানে এই মৌমাছি মধু সংগ্রহ করে বাক্স ওখানে নিয়ে জমা করছে, আবার ঘুরে ঘুরে আসছে। আমরাও ঘুরে ঘুরে দেখতে চলেছি। আর প্রিয় দর্শকদের কাছে অনুরোধ থাকবে যে এই প্রকৃতির এই সৌন্দর্য বেশি দিন থাকবে না, আপনারা 10-15 দিনের মধ্যেই একদিন বেড়াতে চলে আসুন। ধারণা করা হয়ে থাকে যে, বলা হয়ে থাকে বাংলাদেশের সরিষার প্রায় 80-90% চাহিদার যোগান দেয় টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মির্জাপুর, গোপালপুর, ভুয়াপুর উপজেলার বেশ কিছু এলাকার এই সরিষার আবাদ।
এখানে কৃষি তথ্য অফিসের তথ্য অনুসারে বাংলাদেশের মোট সরিষা আবাদের সব থেকে বড় একটা অংশ গোপালপুর, ভুয়াপুর তথা এই অঞ্চলে হয়ে থাকে। গোপালপুর উপজেলা কৃষি অফিসের তথ্য অনুসারে গত বছর এখানে গোপালপুরে সর্বমোট 805 হেক্টর জমিতে সরিষার চাষাবাদ হয়েছিল। এছাড়া টাঙ্গাইল জেলার বিভিন্ন এলাকা মিলে 1017 হেক্টর জমিতে গত বছর সরিষার চাষাবাদ হয়েছে। এবছর ফলনও খুব ভালো ছিল। এবছর তার থেকে আরো বেশি চাষাবাদ হচ্ছে বলে আমরা জানতে পারছি। এটা লক্ষ্যমাত্রা, সরকারি যে লক্ষ্যমাত্রা ছিল তার থেকে প্রায় 1.5 গুণ বলা চলে।
আরেকটা জিনিস প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে যে এখন সরিষা তেলের প্রতি কিন্তু মানুষের আগ্রহ বেড়েছে আগের তুলনায়। সয়াবিনের প্রতি মানুষের কিন্তু একটা বিতৃষ্ণা ভাব চলে এসেছে বলে মনে হয়। আপনি কি মনে করেন?
হ্যাঁ, সরিষা স্বাস্থ্যের জন্য ভালো এবং সয়াবিনের থেকে অনেক এখন উৎপাদন বেশি হয়, সরকারি লক্ষ্যমাত্রার চেয়ে উৎপাদন বেশি হয়। এটা বাজারজাত পদ্ধতি এবং উৎপাদন তুলনামূলক বেশি হওয়ায় দাম এখন সয়াবিনের থেকে কম বলা চলে অনেকটা।
আর একটা বিষয় সুবিধা হলো যে সরিষার ভাঙানোর যে মিল, এগুলা কিন্তু প্রত্যেক উপজেলাতেই অসংখ্য রয়েছে, আর সয়াবিনের ক্ষেত্রে কিন্তু সেটা নাই।
জি,
সেদিক থেকে তো এই সরিষার দিকেই তো মানুষের ঝুঁকে পড়াটাই স্বাভাবিক,
সয়াবিনটা মূলত আমাদের দেশে আমদানি হয় না, এই কারণে তেমন মিল ফ্যাক্টরি নাই, এটা আমদানি নির্ভর একটা পণ্য। আমাদের দেশে বিগত কয়েক বছর যাবত আমরা লক্ষ্য করছি যে প্রায় ডলার সংকট লেগেই থাকছে, সেই সুবাদে সয়াবিনের আমদানিটা অনেক জটিল হয়ে পড়ছে। সেক্ষেত্রে সরকার এবং দেশে সাধারণ চাষিরা সরিষা চাষের প্রতি আগ্রহী হচ্ছে। তাছাড়া আমরা জানি 1 একর জমিতে 3 থেকে 4 মণ সরিষা পাওয়া যায় এবং 1 কেজি সরিষার থেকে 350 গ্রাম থেকে 400 গ্রাম তেল পাওয়া যায়। সেই হিসাবে হিসাব করলে দেখা যায় যে আমদানি নির্ভরতা কমিয়ে সরিষার উৎপাদনটা যদি আরো বাড়ানো যায়, সেক্ষেত্রে
এটা দেশেরও লাভ।
চাষিরা যেমন লাভবান হবে, দেশও ডলার সংকট থেকে অনেকটা মুক্তি পাবে।
সরষে আমরা প্রতি বছরই আবাদ করি, এখানে বিলে তলি বন্ধ। সরষা হয় হেভি, 5 মন 6 মন করে সরষে আমরা সরষা বিঘাতে তুলি।
এই সরিষাটা আসলে আপনাদের এই কত বছর ধরে এইভাবে আবাদ করেন আপনারা?
বহুত বছর হইল, অন্তত 30 বছরের বেশি হয়েছে, তাই না?
মানে 30 বছর থেকে এটার প্রচলনটা বেশি হয়েছে, মানে সবাই লাভ পাচ্ছে, এই জন্য এটা আবাদও বেশি হচ্ছে।
হ্যাঁ, বেশি হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবারও বেশি হয়েছে।
পরবর্তীতে যে সামনে যে ঈদের সিজন আসতেছে, ওইটাও কি এই সরিষা তোলার পরে কি রোয়া গাড়া যাবে?
হ্যাঁ, রোয়া গাড়া দেবো না, ধান আবাদ তো আপনি মনে করো নিচে 25 মন, উপরে বেশি।
তাতে ধানের কোনো ক্ষতি হয় না, ধানও বেশি হয় এবং এই সরিষার যে একটা বেনিফিট ওইটাও পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাতে ওই প্রতি মণ সরিষা কত টাকা বিক্রি করা যায় তখন?
মনে করেন যে 2600 2700 টাকা মন, 5 মন শস্য
আর এক বিঘাতে খরচ হয় কত সরিষা আবাদে?
এক বিঘাতে আর কত খরচ হয়? সার যায় আপনার মনে করেন 3 বস্তা সার যায়।
3 বস্তা সার যায়, 3 বস্তায় 3600 টাকা, 3 বস্তা 3600 আর 1000।
তাতে মনে করেন যে আর হালে গেছে 1000, হালে 1000 যায় না।
তার মানে হাজার পাঁচেক,
ওই ধরুন সার আবার দিন
মানে সবকিছু মিলে 5,000 টাকার মতো খরচ হয়।
5000 টাকার মতো খরচ হয়।
হ্যাঁ, 5000 মতো নেবো।
আর তাহলে আর 5,000 টাকা লাভ থাকে।
এটা।